আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। আজকে আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে এই সপ্তাহে আমরা কালেকশনগুলো আপনারা দেখার চেষ্টা করবো। আর আজকে যে ডেটে আমরা ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হয়েছে কি দুই তারিখ পাঁচ নম্বর মাস দুই হাজার চব্বিশে আমরা ভিডিওটা করলাম। আবারও কইলাম দুই তারিখ পাঁচ নম্বর মাস দুই হাজার চব্বিশে আমরা ভিডিওটা করলাম। আর আপনারা সে কোন জায়গা থেকে দেখরা, দেশ বিদেশের সব ভাই আনতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা, সে কোন এরিয়া থেকে দেখরা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা। আর আপনারা যারা গাড়ি সেল করতেছে অবশ্যই আমরা ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। অবশ্যই আপনারা গাড়ি সেল করতে চাইলে অবশ্যই আমরা কাছে সেল করতে পারবা। আর আমরা রহমান মোটরস এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এনটাকি বালা বাজেটের বা বালা কন্ডিশনের একটা গাড়ি নিতে চাইরা অবশ্যই নিতে পারবা আপনারা গাড়ি দিয়া। আর আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আপনারা যারা আমরা কাছ থেকে গাড়িগুলো কিনছেন আপনারা সেল আপডেটগুলো আমরা ভিডিও লাস্টে দিয়া থাকি, অবশ্যই আপনারা ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা। কোনো সময় দেখা গেছে আমরা ভিডিওটা লম্বা হয়ে যায় কালেকশন বেশি থাকার কারণে, আর দয়া করে আপনারা ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা। আমরা ভিডিও ভিডিওর প্রথমত হাই বাজেটের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখাইয়া থাকি, আর ভিডিওর লাস্টে দিয়ে আমরা লো বাজেটের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখাইয়া থাকি। অবশ্যই আপনারা কাছে অনুরোধ আপনারা ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা বেশি বেশি করে ফলো করবা and subscribe, like, comment, share বেশি বেশি করে করবা। আর অবশ্যই আপনারা প্রতি সপ্তাহ বৃহস্পতিবারে প্রতি সপ্তাহ বৃহস্পতিবারে আমরা কালেকশনগুলো দেখাইয়া থাকি, অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবা, আপনার কাছে অনুরোধ রইল। তো আর বেশি না মাতিয়া আপনারা আমরা রহমান মোটরসের এই সপ্তাহের বর্তমান যে কালেকশনগুলো আছে ওগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো, আর আমরা লোকেশনটা হওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এখন আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো। আমরা রহমান মোটরসের যে লোকেশনটা আছে তো দেখতে পারবা, এখন বর্তমানে আমরা আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ যে রোডটা আছে, আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোড, একটু সামনে আছে ওভারব্রিজ। ওভারব্রিজ থাকি আপনি একটু সামনে দিয়ে আইলে গোলাপগঞ্জি রোডে আইলে দেখতে পারবা কদমতলি তিনতলা জমাই মসজিদ। কদমতলি তিনতলা জমাই মসজিদ থেকে একটু হাঁটিয়ে আইলে আপনারা দুই মিনিট দেখতে পারবা একটা পাম্প আছে। তো এটা পাম্প বর্তমান নাইন সিএনজি পাম্প নামে পরিচিত। এটা নাইন সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা রহমান মোটর দেখতে পারা। আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ যে রোডটা আছে নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা রহমান মোটর। তো আর বেশি না মাতিয়া আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। অন্য দেখতে পারা আর ওয়ান ফাইভ এম একটা গাড়ি, R one five M B S six, দুই হাজার বাইশের মডেল, তেইশো কিনে হয়েছে গাড়িটা। R one five M B S six গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, R one five B S six, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার হয়েছে রানিং, জেনুইন মিটার হয়েছে কি মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, ডুয়েল চ্যানেল এবিএস। আপনারা আমরা মিটারটা দেখানোর চেষ্টা করবো।
ওখানে দেখতে পারা মাত্র চোদ্দ হাজার দুইশো পাঁচ কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। R one five M B S six, দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা আর ওয়ান ফাইভ এম। তো গাড়িটা দশ বছরের কাগজ করা আছে। আর ওয়ান ফাইভ এম দশ বছরের কাগজ করা, ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেট metro number, R one five M B S six, দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা। আপনারা চাইলে এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবা। তো R one five M B S six গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাইলে R one five M B S six গাড়িটা আমরা লাস্ট পাঁচ লক্ষ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। R one five M B S six দুই হাজার বাইশের মডেল গাড়ি, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে এনি টাইম নাম ট্রান্সফার নাম ট্রান্সফার করতে পারবা। তো এটা লাস্ট আমরা পাঁচ লক্ষ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে লিমু R one five M B S six দুই হাজার বাইশের মডেল গাড়িটা। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি ফোর বি একটা গাড়ি, টিভিএস অ্যাপাচি ফোর বি, এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিলো হয়েছে গাড়িটা। টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার আঠারো মডেলের গাড়ি, গাড়িটা জেনুইনলি চলছে মাত্র তেইশ হাজার কিলোমিটার রানিং গাড়িটা। তো টিভিএস অ্যাপাচি ফোর বি গাড়িটা হচ্ছে ডবল ডিস্কের গাড়ি, T V S Apache four B double ডিস্কের গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, দুই বছরের কাগজ করা। আপনারা চাইলে অবশ্যই নাম ট্রান্সফার করতে পারবা। তো T V S Apache four B double ডিস্কের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাইলে এটা আমরা লাস্ট এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার আঠারো মডেলের গাড়ি, ডবল ডিস্ক, তো এটা আমরা লাস্ট মাত্র এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশো কিলো হয়েছে গাড়িটা বাজাজ পালসার। দেখতে পারা টায়ার কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা টায়ার আছে। তো বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার উনিশ মডেল, বিশো কিলো হয়েছে গাড়িটা বাজাজ পালসার। তো বাজাজ পালসার এটা আবার জেনুইনলি রানিং হয়েছে মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং বাজাজ পালসার, দুই বছরের কাগজ করা আছে। আপনারাও চাইলে অবশ্যই নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা। বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, সিলেটি নাম্বার, দুই হাজার উনিশের মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাইলে বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি আমরা লাস্ট এক লক্ষ সাতাইশ হাজার টাকা হইলে সেল করে লিমু। বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেল, দুই বছরের কাগজ করা, আপনারা পাইরা মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকায়, সিলেটি নাম্বার, সিঙ্গেল ডিস্কের গাড়ি বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেল। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। আপনারা পাইরা মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকায় বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়িটা। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা বাজাজ পালসারের একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার সতেরো মডেলের গাড়ি, বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেল, আঠারো সালও কিনে হয়েছে গাড়িটা। তো এটা একটা কন্ডিশনটা দেখতে পারা, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ারটা আছে, সামনেরটাও একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার, দুই হাজার সতেরো মডেল বাজাজ পালসার। তো এটা রানিং হয়েছে মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার সতেরো মডেলের বাজাজ পালসার গাড়িটা। তো বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, smart card, digital plate, Sylheti number, Bajaj Pulsar দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। তো বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের গাড়িটা আপনারা পাইরা মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি আপনারা পাইরা মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানেও দেখতে পারা বাজাজ পালসার এনএস একটা গাড়ি, বাজাজ পালসার এনএস। আপনারা অনেকে আমরা কাছে ইনফর্ম করছেন যে বাজাজ পালসার এনএস গাড়ি আসেনি, তো ওখানে আমরা একটা কালেকশন করতাম পারছি বাজাজ পালসার এনএস দুই হাজার উনিশ মডেলের গাড়ি, ডবল ডিস্কের গাড়িটা, বাজাজ পালসার এনএস বড় চাকার গাড়ি, ডবল ডিস্ক, দুই হাজার উনিশ মডেল, বিশ কিলো হয়েছে গাড়িটা বাজাজ পালসার এনএস। এগুলো আবার একশো ষাট সিসির গাড়ি, দুই হাজার উনিশ মডেলের বাজাজ পালসার এনএস। তো বাজাজ পালসার এনএস ডবল ডিস্ক দুই হাজার উনিশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দশ হাজার টাকা। সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। তো বাজাজ পালসার এনএস গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ ত্রিশ হাজার টাকা, একশো ষাট সিসির গাড়ি বাজাজ পালসার এনএস এক লক্ষ ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে বাজাজ পালসার এনএস দুই হাজার উনিশ মডেলের গাড়িটা আমরা লাস্ট এক লক্ষ ছয় হাজার টাকা হইলে সেল করে লিমু। সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা এনএস গাড়িটা। তো এটা লাস্ট আমরা এক লক্ষ ছয় হাজার টাকা হইলে সেল করে লিমু বাজাজ পালসার এনএস দুই হাজার উনিশ মডেলের গাড়ি। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি, বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল, সতেরো কিলো হয়েছে গাড়িটা বাজাজ পালসার। তো বাজাজ পালসার এটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো এটা টায়ার কন্ডিশনটা দেখতে পারা, একদম নতুন কন্ডিশনের একটা টায়ার আছে, সামনেরটাও একদম নতুন কন্ডিশনের, আপনারা দেখার চেষ্টা করবো। তো বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়িটা রানিং হয়েছে মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার রানিং, বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল। টায়ার কন্ডিশনটা দেখতে পারা, সামনেরটা একদম নতুন কন্ডিশনও আছে টায়ার। তো এটা দুই হাজার ষোলো মডেলের গাড়ি, মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার রানিং।
দুই হাজার ষোলো মডেলের বাজাজ পালসারটা আমরা দুই বছরের কাগজ করা আছে, দুই বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেটি number, smart card digital plate, দুই বছরের কাগজ করা। তো বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা আমরা লাস্ট এক লক্ষ সাত হাজার টাকা হইলে সেল করে দিলাম। বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল, সতেরো কিলো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, দুই বছরের কাগজ করা আছে। একটা লাস্ট আমরা এক লক্ষ সাত হাজার টাকা হইলে সেল করে দিলাম দুই হাজার ষোলো মডেলের পালসার গাড়িটা। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওগুলো দেখতে পারা ইয়ামা এফজেড ভার্সন ওয়ান একটা গাড়ি, ইয়ামা এফজেড ভার্সন ওয়ান দিতে হয়েছে কি দুই হাজার বারো মডেলের গাড়ি, আর ওয়ান ফাইভ ভার্সন টুর ব্যাক প্যানেল মডিফাই করা আছে। ইয়ামা এফজেড ভার্সন ওয়ান, এটা আবার ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো এটার পিছনের টায়ারটা দেখতে পারা বড় চাকা লাগাইল আছে, তো একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ইয়ামা এফজেড ভার্সন ওয়ান দুই হাজার বারো মডেলের গাড়ি। তো এটা দশ বছরের কাগজ করা আছে, ইয়ামা এফজেড ভার্সন ওয়ান দশ বছরের কাগজ করা, R one five version two modify করা আছে ব্যাক প্যানেল। তো ইয়ামা এফজেড ভার্সন টু এটা হচ্ছে কি দুই ভার্সন ওয়ান দুই হাজার বারো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা, সিলেটি নাম্বার। তো এটা দশ বছরের কাগজ করা আছে। তো এটার আমরা সেল প্রাইস চাইলাম তিরানব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা খালি একানব্বই হাজার টাকা হইলে সেল করে নিমু ইয়ামা এফজেড ভার্সন ওয়ান দুই হাজার বারো মডেলের গাড়ি। তো ইয়ামা এফজেড ভার্সন ওয়ান এটা দুই হাজার বারো মডেলের গাড়ি। তো এটা আমরা সেল প্রাইস কইছি লাস্ট খালি একানব্বই হাজার টাকা হইলে সেল করে নিমু, দশ বছরের কাগজ করা, দুই হাজার বারো মডেলের F Z version one, R one five version two modify করা আছে। তো এটা লাস্ট আমরা খালি একানব্বই হাজার টাকা হইলে সেল করে নিমু। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে একটা লাস্ট আমরা খালি একানব্বই হাজার টাকা হইলে সেল করে নিমু। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হিরো স্প্লেন্ডার একটা গাড়ি, হিরো স্প্লেন্ডার প্লাস দুই হাজার বাইশের মডেল, তেইশো কিলো হয়েছে গাড়িটা। হিরো স্প্লেন্ডার প্লাস একবারে শোরুম কন্ডিশনের একটা গাড়ি, হিরো স্প্লেন্ডার প্লাস। গাড়িটার কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটার টায়ারটা একবারে নতুন কন্ডিশনের রয়েছে। Yamaha sorry Hero Splendor plus I three S. তো এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, তেইশো কিলো হয়েছে গাড়িটা। তো গাড়িটা জেনুইন রানিং হয়েছে মাত্র উনিশ হাজার কিলোমিটার, হিরো স্প্লেন্ডার প্লাস। তো হিরো স্প্লেন্ডার প্লাস এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, তেইশো কিলো হয়েছে গাড়িটা। হিরো স্প্লেন্ডার প্লাস দুই বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেটি নাম্বার, হিরো স্প্লেন্ডার প্লাস মাত্র উনিশ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার বাইশের মডেল গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম, হিরো স্প্লেন্ডার প্লাস গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লাখ টাকা। তো আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা খালি পঁচানব্বই হাজার টাকা হইলে সেল করে নিমু। হিরো স্প্লেন্ডার প্লাস দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, হিরো স্প্লেন্ডার প্লাস। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ করা আছে, Hero Passion Xpro, Sylhet metro number. তো এটা গাড়িটা রানিং হয়েছে মাত্র ত্রিশ হাজার kilometre running, Hero Passion Xpro. তো হিরো প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেটি নাম্বার, হিরো প্যাশন এক্সপ্রো। তো এটা আমরা সেল প্রাইস চাইলাম নব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার বিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট। তো একটা লাস্ট আমরা খালি ছিয়াশি হাজার টাকা হইলে সেল করে নিমু। হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার বিশ মডেলের গাড়ি একটা লাস্ট আমরা খালি ছিয়াশি হাজার টাকা হইলে সেল করে নিমু। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আপনারা খালি ছিয়াশি হাজার টাকায় নিতে কি পারবা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ ডিসকভার একটা গাড়ি, বাজাজ ডিসকভার এটা হচ্ছে কি হান্ড্রেড টেন সিসি, দুই হাজার সাত মডেলের গাড়ি, বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি। তো গাড়িটা দেখতে পারবা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, বাজাজ ডিসকভার দুই হাজার সাতের মডেল, আটো কিলো হয়েছে গাড়িটা, দশ বছরের কাগজ করা আছে, হান্ড্রেড টেন সিসির গাড়ি বাজাজ ডিসকভার। তো বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি, দুই হাজার সাত মডেল, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, Bajaj Discover hundred ten C C গাড়িটা একটা লাস্ট আমরা খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিমু। বাজাজ ডিসকভার দুই হাজার সাত মডেলের গাড়ি, হান্ড্রেড টেন সিসি, দশ বছরের কাগজ করা আছে। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি, হুন্ডা সিবি শাইন এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশো কিলো হয়েছে গাড়িটা, হুন্ডা সিবি শাইন। তো গাড়িটা জেনারেলি রানিং হয়েছে মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার। হুন্ডা সিবি শাইন দুই হাজার উনিশের মডেল, হুন্ডা সিবি শাইন এটা সেল রিসিটের গাড়ি, দুই হাজার উনিশ মডেলের সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। হুন্ডা সিবি শাইন গাড়িটা আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা, হান্ড্রেড টেন সিসির হুন্ডা সিবি শাইন গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিমু। হুন্ডা সিবি শাইন গাড়িটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি, এটা লাস্ট আমরা খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিমু। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা সুজুকি হায়াতি একটা গাড়ি, সুজুকি হায়াতি এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা। সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়ি। তো সুজুকি হায়াতি গাড়িটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি। তো গাড়িটা জেনুয়ালি চলছে মাত্র মাত্র উনিশ হাজার কিলোমিটার, সেল রিসিটের গাড়ি সুজুকি হায়াতি। তো সুজুকি হায়াতি বিশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে তাহলে একটা লাস্ট আমরা খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিলাম। সেল রিসিটের গাড়ি আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। সুজুকি হায়াতি দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো একটা লাস্ট আমরা খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিলাম সুজুকি হায়াতি দুই হাজার বিশের মডেল। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশো কিলো হয়েছে গাড়িটা। হিরো প্যাশন এক্সপ্রো সেল রিসিটের গাড়ি, দুই হাজার উনিশের মডেল হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা। তো হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম আশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাইলে হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা আমরা লাস্ট খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিলাম। হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশের মডেল, বিশো কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো একটা লাস্ট আমরা খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিলাম। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হিরো প্যাশন প্রো একটা গাড়ি, হিরো প্যাশন প্রো এটা হচ্ছে কি দুই হাজার পনেরো মডেল, ষোলো কিলো হয়েছে গাড়িটা। হিরো প্যাশন প্রো দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে। Hero Passion Pro Hero Passion Pro দুই হাজার পনেরো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, digital plate, smart card, Sylheti number করা আছে হিরো প্যাশন প্রো গাড়িটা। তো এটা দশ বছরের কাগজ করা, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে তাহলে একটা লাস্ট আমরা খালি পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে নিমু। হিরো প্যাশন প্রো দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি আপনারা পাইরা মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিলো হয়েছে গাড়িটা। টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেলের গাড়ি। তো টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেলের গাড়ি, উনিশশো কিলো হয়েছে, সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। তো একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেল, সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাহলে একটা লাস্ট আমরা খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিমু। টিভিএস প্লাস দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিলো হয়েছে গাড়িটা, সেলফ সিটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটা পাইরা আপনারা মাত্র আটষট্টি হাজার টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারেন রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম এটা হচ্ছে কি দুই হাজার পনেরো মডেল, ষোলো কিলো হয়েছে গাড়িটা। রানার ফ্রিডম দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে রানার ফ্রিডম গাড়িটা। তো রানার ফ্রিডম গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, রানার ফ্রিডম দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, রানার ফ্রিডম দুই হাজার পনেরো মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা খালি ছাপ্পান্ন হাজার টাকা করে সেল করে নিবো রানার ফ্রিডম গাড়িটা, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি আপনারা পাইরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারেন Honda C G hundred twenty five একটা গাড়ি, Honda C G hundred twenty five, এটা হচ্ছে কি দুই হাজার এগারো মডেলের গাড়ি, Honda C G hundred twenty five. এই গাড়িগুলো আবার তেল কন্ডিশনার লাগিয়ে একদম ভালো একটা গাড়ি, Honda C G hundred twenty five. আপনারা অনেকে লো প্রাইজের গাড়িগুলো আমরা কাছে চাইন, তো আমরা একটা কালেকশন করতাম পারছি। Honda C G hundred twenty five দুই হাজার বারো মডেলের গাড়ি, এগারো বারো মডেল। তো এটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি number, Honda C G hundred twenty five Sylheti number করা আছে। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাইলে Honda C G hundred twenty five গাড়িটা পাইরা মাত্র ছাব্বিশ হাজার টাকায়, দশ বছরের কাগজ করা Honda C G hundred twenty five পাইরা মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। আর ওখানে দেখতে পারেন আমরা রহমান মোটরসের অনেকগুলা হেলমেট কালেকশন আছে। তো প্রতিটা হেলমেটও এক একটা রেট আছে। তো আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাইলে আপনারা অবশ্যই প্রতিটা হেলমেট থেকে একশো টাকা করে ডিসকাউন্ট পাইবা। আর অনেকগুলা লো বাজেটের হেলমেট আছে, আর ওখানেও আছে আমরা হাই বাজেটের যে হেলমেট গুলা, চব্বিশশো, সতেরোশো, বাইশশো টাকারও হেলমেট আছে। তো এইগুলো আমরা প্রতিটা হেলমেট আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, প্রতিটা হেলমেট থেকে আমরা একশো টাকা করে ডিসকাউন্ট দিতাম পারবো। আর আমরা রহমান মোটরস আজকে অনেকগুলা কালেকশন আছিল, আপনারা অবশ্যই দেখাইতাম পারছি বা দেখার চেষ্টা করছি। দেখতে পারা অনেকগুলা বাইক কালেকশন আছে। তো আপনারা সব আইবা আমরা রহমান মোটরস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো তবিল আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছিল ওগুলো দেখাইতাম পারছি, এই সপ্তাহের যে বর্তমান কালেকশনগুলো আছিল ওগুলো দেখাইতাম পারছি। তো আপনারা দেখতে পারছেন অবশ্যই, আর ভিডিওটা না টানিয়ে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবা।
আমরা ভিডিওটা আসলে লম্বা হয়ে গেছে অনেক, আর এই সপ্তাহের কালেকশনগুলো কম থাকার বাদেও আমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর অবশ্য আমরা এই সপ্তাহে বেশ কালেকশন করতে পারছি না। তো আর আমার বিদেশি বাইক তো লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থেকে আইলা আইয়া আমরা কাছ থেকে একটা কাগজ করা গাড়ি কিনলা, আবার দুই থেকে চার মাস চালাইয়া আবার আপনারা আমরা রিটার্ন করতে পারবা। আমরা এটা দশ থেকে বারো হাজার টাকা কম্প্রোমাইজ করিয়া থাকি, দশ থেকে বারো হাজার টাকা কম বেশ করিয়া এটা আবার আমরা রিটার্ন রাখিলাই। অবশ্যই আপনারা যে অফারটা আছে অবশ্যই এটা থাকবো। আর আপনারা আমরা এখানে গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি গাড়িগুলা সেল করতে চান অবশ্যই আমরা ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবা। আপনারা সেল করতে চাইলে আমরা রহমান মোটরস এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়া বালা বাজেটের বা বালা কন্ডিশনের গাড়ি একটা আমরা কাছ থেকে নিতে, অবশ্যই এটার এক্সচেঞ্জের সুবিধা আছে। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবা। আর সে কোন জায়গা থেকে দেখা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা। দেশ বিদেশের সব ভাই আনতে কোন দেশ থেকে বা কোন এরিয়া থেকে দেখা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবা। আর বেশি না মাতিয়া আপনারা কাছ থেকে বিদায় নিলাম। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি সেল করছি আমরা, দুই হাজার সতেরো মডেলের গাড়ি। তো এটা আমরা গত ভিডিও দেখাইছিলাম, লাস্ট প্রাইসটা কইছিলাম এক লাখ নয় হাজার টাকা। তো আমরা ভাই আইছেন মঙ্গলাবাজার থাকি, শঙ্কর কুমার দাস ভাই আইছেন মঙ্গলাবাজার থেকে, আমরা গাড়িটা ভিডিও দেখতে আইছেন। তো বাইরে আমরা গাড়িটা দিছি, চেষ্টা করছি কম দামে দেওয়ার, ভাইও খুশি হয়েছেন আমরা কাছ থেকে নিয়ে গাড়িটা। তো ভাই আমরা আপনার লগে কিছু মাতবা।
আদাব। আসলে ভালো লাগছে আমার, তার সব কিছু ভালো লাগছে। আর আমিও ভিডিও দেখে আইছি তারার ইয়েত, তারা শোরুম আইছি, ভালো লাগছে ভাই তারা সব কিছু। আর ওই গেছে সব কিছু মোটামুটি ভালো পাইছি, গাড়িও লই লেছি। দোয়া করবা সবাই।
ধন্যবাদ বাইরে। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, তারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, আর সবসময় আমরা আপডেটগুলো ভিডিও দেখার চেষ্টা করবা। প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। ওখানে দেখতে পারা বাজাজ পালসার ডবল ডিস্কের একটা গাড়ি আমরা সেল করছি। তো এগুলো গত ভিডিও গত ভিডিওতে আমরা এটা সেল প্রাইসটা চাইছিলাম আমরা এক লাখ আটত্রিশ হাজার টাকা লাস্ট প্রাইস করছিলাম। তো আমরা ভাই আইসেন গোলাপগঞ্জ বাগা থাকিয়া, ভাই নাম হইছে কি জাফর একলিম ভাই। এনে ইয়া কিনছুন এটা আমরা কাছ থেকে ভাই গাড়িটা, তারা আমরা কাছ থেকে আর একটা গাড়ি ভাই কিনছিলা, তো ওটা এক্সচেঞ্জ করিয়া আবার নতুন একটা গাড়ি নিছেন। তো আমার ভাই আপনার লগে কিছু মাতিবা।
জি, আসসালামু আলাইকুম। আমি আতিক ভাই রহমান মোটরস থাকি আজকে আর একটা পালসার ডাবল ডিক্সেল লইছি। আগেও একটা গাড়ি লইছি কয়েকদিন আগে। সবচেয়ে বড় কথা হইল কি, আতিক ভাই অত্যন্ত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ইন, ইয়ে পড়ইন, ব্যবহারটা অত্যন্ত ভালো। আমি খুশি তান করতে গাড়ি লইয়া। দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, ফলো করবা। আর আমরা প্রতি সপ্তাহ ভিডিওগুলো দিয়া থাকি, অবশ্যই দেখার চেষ্টা করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা এখানে আমরা হিরো ইগনাইটর একটা গাড়ি সেল করছি। গত ভিডিও আমরা গাড়িটার সেল প্রাইস দিছিলাম ছিয়াশি হাজার টাকা। তো আমরা ভাই তাই বিশ্বনাথ থেকে আইসন আব্দুল গফুর আব্দুল কাইয়ুম, তো তাই আইসন বিশ্বনাথ থেকে এই গাড়িটা দেখছেন, দেখে দেন ভালো লাগে, তাই আমরা কাছে গাড়িটা কিন্তু তাই না আপনারা কিছু মাতিব।
আসসালামু আলাইকুম। যে আমি বিশ্বনাথ থেকে আইছি, গাড়িটা দেখছি বাইরের ফেসবুকও দেখে গাড়িটা চয়েস হয়েছে, তারপরে আমি আইছি, আইয়া দাম দর করে বাইরের কাছ থেকে নিছি।
তো এটা হচ্ছে আমরা রহমান মোটরস নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই আপডেট গাড়িগুলো আপনারা এখানে পাইবেন ইনশাআল্লাহ। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা এখানে আমরা হুন্ডা লিভো একটা গাড়ি আমরা সেল করছি। আমরা রতন ভাই তাই মৌলভীবাজার সদর থেকে ভাই আইসেন, আইয়া তাই গাড়িটা দেখছেন, আসলে হুন্ডা শাইন নিতার পরে আমি সাজেস্ট করছিলাম ভাই ও গাড়িটা নেওয়ার লাগে, ভাই আমরা কাছে গাড়িটা কিনছেন, তো ভাই আপনারা কিছু মাতিবা।
আলহামদুলিল্লাহ ভাই, যেলাখান আপনার ভিডিও দেখছিলাম, ফেসবুক পেজ দেখিয়েই আমি চয়েস করিয়া আইছি। আমার মতো মাত কথা ব্যবহার সব দিক দিয়ে ভালো পাইছি। আমি নিতে আসলাম হুন্ডা লিভো আর ইয় শাইন পায়ের উপরে মাত কথার উপরে ইয়ে করিয়া আমি হুন্ডা লিভোই নিছি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই ব্যবহার। আপনারাও আইবা। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা রহমান মোটরসের নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা আপডেট ভিডিওগুলো আমরা এখানে পাইবা। সব ভালো থাকবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। ওখানে দেখতে পাররা junction H S Z S eighty একটা গাড়ি আমরা সেল করছি। তো গত ভিডিওতে আমরা <clears throat> গাড়িটা সেল প্রাইসটা হয়েছিলাম চল্লিশ হাজার টাকা। তো আমরা ভাই আইসেন মোগলাবাজার থাকি, তো ইয়া বাইকটা গাড়িটা কিনছেন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া। তো আমরা ভাই আপনারা লগে কিছু মাতিবা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি রহমান ইয়ে থেকে গাড়িটা কিনছি, ভালো সার্ভিস, ভালো সব কিছু চলে বা দামেও সস্তা আছে। আমরা সবসময় আমরা তার লগে ইয়ে করবো, আমরা তার কোম্পানির ইয়ে আমরা যতটুকু করণীয় আমরা হেল্প করবো বা খুবই মানে মালিকও ভালো, সব কিছু ভালো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু রহমতুল্লাহ বারাকাতু।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, ফলো করবা। আর অবশ্যই আমরা প্রতি সপ্তাহে আপনারা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, আপনারা সবাই দেখার চেষ্টা করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।